সিলেট ও সুনামগঞ্জ সহ দেশের বিভিন্ন জেলার বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। তবে পানি কমতে শুরু করলেও মানুষের দুর্ভোগ বেড়েছে। পানি কমার সঙ্গে সঙ্গে বাসা বাড়ি ও রাস্তাঘাটের ক্ষত চিহ্ন ভেসে উঠছে। জমে থাকা নোংরা পানির দুর্গন্ধে অতিষ্ঠ জনজীবন। ক্ষতি হয়েছে মাঠের ফসল এবং মাছ চাষিদের। কুড়িগ্রাম ও গাইবান্ধায় পানি কমলেও শুরু হয়েছে নদী ভাঙন। প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন খুরশিদ আলম মুকুল।
3 দিন ধরে বৃষ্টি না হওয়ায় এবং পাহাড়ি ঢল থামায় সিলেটে বন্যা পরিস্থিতি উন্নতির দিকে। তবে পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় ওসমানীনগর, বালাগঞ্জ, ফেঞ্চুগঞ্জ সহ 6টি উপজেলার পানি নামছে ধীর গতিতে। ফলে আশ্রয় কেন্দ্রে থাকা লোকজন বাড়ি ফিরতে পারছেন না।
অতিরিক্ত পানি আছিল বাদে আছে ওখানটা আইয়া মেম্বারে চেয়ারম্যান আমরা টাই দিছ, খানি খুরাক দিছ, আমরা তাকরাম খাইরাম।
গরু সব বেবা খাওয়ার মাঝে খুব বেশি।
সিলেট নগর থেকে পানি নামার সঙ্গে সঙ্গে দুর্ভোগ বাড়ছে বন্যা দুর্গতদের।
আমরা 5-6 দিন আশ্রয় কেন্দ্র আসলাম, আমরা কালকে আইছি, এখন ঘরে থাকার মতন আমরা কিচ্ছু না।
আমরা আবার আশ্রয় কেন্দ্র যাইতে হইব।
এদিকে জেলার 320টি শিক্ষা প্রতিষ্ঠান এখনও পানিতে তলিয়ে আছে। ফলে সময় মতো পাঠ কার্যক্রম শুরু করা নিয়েও রয়েছে শঙ্কা।
226টা হচ্ছে আশ্রয় কেন্দ্র। আজকের রিপোর্টে আমাদের কমছে, 304টায় বন্যা কবলিত আর এলো 199টা আশ্রয়।
সুনামগঞ্জে ফসল ও মৎস্য চাষিদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে 1727 হেক্টর আউশ ধানের ক্ষেত তলিয়ে গেছে।
এই বন্যা হওয়ার কারণে এই ফিশারি থেকে প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এবং এই মাছগুলা বাড়িয়া গিয়েছে।
7টা পুকুরে আপনার 45 লক্ষ টাকার মতো মাছ আছিল।
ধান চাউল ভিজে, গম ভিজে গেছে, হাঁস মুরগি ভাসে গেছে।
জেলা মৎস্য অধিদপ্তর বলছে 12 উপজেলায় 8021টি পুকুরের ছোট বড় মাছ বানের পানিতে ভেসে গিয়েছে।
সরকারি সহায়তা পেলে আমরা এই সমস্ত ক্ষতিগ্রস্ত চাষিদেরকে কৃষি প্রণোদনার মাধ্যমে তাদেরকে সহায়তা করার চেষ্টা করব।
পুকুরের পাড়টাকে একটু উঁচু করা আর তীরবর্তী পুকুরের চারিদিকে তীরবর্তী যায় যে শক্ত বা একটু ভালো মানের নেট দেওয়া, যাতে হলো অল্প পানিতে যাতে মাছ ভেসে না যায়।
লালমনিরহাটেও বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। নদী তীরবর্তী নিম্নাঞ্চলের বসতবাড়ি থেকে পানি নেমে গেছে। রাস্তাঘাট জেগে ওঠায় স্বাভাবিক হয়েছে যোগাযোগ ব্যবস্থা। তবে কাঁচা সড়কে কাদামাটি থাকায় রয়ে গেছে দুর্ভোগ। কুড়িগ্রামে ব্রহ্মপুত্র, ধরলা, তিস্তা ও দুধকুমার নদীর পানি কমে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। তবে জেলার উলিপুর, রাজারহাট ও সদর উপজেলার ব্রহ্মপুত্র, তিস্তা ও ধরলা নদীর 15টি পয়েন্টে ভাঙন দেখা দিয়েছে।
জায়গা জমি নাই, এখন কোথায় নিয়ে যাব, কি করব?
বাড়ি বানা ভাঙ্গা টাঙ্গা একবার উদাসীনি বইরে গেলাম।
গাইবান্ধায় তিস্তা, যমুনা, ব্রহ্মপুত্র, ঘাঘট ও করতোয়া নদীর পানি কমতে শুরু করেছে। তবে নদী ভাঙন দেখা দিয়েছে জেলার কছিমবাজার, কামারজানি, মোল্লারচরের সিদাই, সাঘাটার হাট ভরতখালী এলাকায়।
80-90টা ঘর চলে গেছি, তার কোথায় যে আশ্রয় নিয়ে আছে এখন আশ্রয় পাই নাই।
আজ দুটো বস্তা ফেলান, কাইলে ফিন নাই, কাইলে দুটো বস্তা ফেলান, ওদিনকে ফিন নাই। তো ওজন করতে করতে তো ভাঙাই শেষ করবেন না।
এদিকে রংপুরের কাউনিয়া পয়েন্টে তিস্তা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানিতে প্লাবিত হয়েছে নদী তীরবর্তী ও চরাঞ্চলের 10 গ্রাম। খুরশিদ আলম মুকুল, Ekushey television.